আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোপফুলি সবাই ভালো আছেন। আমি engineer Rezwanul Islam Home Peak Design থেকে আছি আপনাদের সাথে। আজকের ডিজাইন ভিডিওতে চার শতক জায়গায় একটি চমৎকার Floor Plan নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। হোপফুলি সবাই ভিডিওটি না টেনে দেখবেন। চার শতক জায়গায় তৈরিকৃত এই ফ্লোর প্ল্যানটিতে চওড়ায় রয়েছে চল্লিশ ফিট এবং লম্বালম্বিভাবে রয়েছে তেতাল্লিশ ফিট। এই ফ্লোর প্ল্যানটির সিঁড়িতে আমরা দেখতে পাচ্ছি আট ফিট চার ইঞ্চি বাই চোদ্দো ফিট আট ইঞ্চি দেখানো হয়েছে। সিঁড়ি দিয়ে ঢুকার পরে আমরা প্রথমেই পাবো উনত্রিশ ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট ছয় ইঞ্চির একটি ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস থেকে আমরা এইখানটাতে আসলে একটি বেডরুম পাবো, যেটার সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। এর সাথে একটি চোদ্দো ফিট বাই তিন ফিট দুই ইঞ্চির ব্যালকনি দেখানো হয়েছে। এইখানটাতে একটি কমন টয়লেট রয়েছে আট ফিট বাই তিন ফিট দশ ইঞ্চি। এই কমন টয়লেট থেকে আমরা যদি ডাইনিং হয়ে এই পাশটাতে আসি তাহলে একটি বেডরুম পাবো। এই বেডরুমটির সাইজ দেখানো হয়েছে তেরো ফিট বাই বারো ফিটের। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে তেরো ফিট বাই তিন ফিট সাত ইঞ্চির। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এই টয়লেটের সাইজ দেখানো হয়েছে সাত ফিট বাই চার ফিটের। আমরা ডাইনিং হয়ে যদি এদিকটাতে আসি তাহলে একটি কিচেন দেখতে পাচ্ছি। এটার সাইজ বারো ফিট চার ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি। এই কিচেনের জন্য পর্যাপ্ত আলো আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এখানে আমরা একটি ওপেন স্পেস পাচ্ছি। এখানে যে বেডরুমটি রয়েছে এটার সাইজ তেরো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি। এটার সাথেও একটি ব্যালকনি দেখানো হয়েছে তেরো ফিট বাই তিন ফিট সাত ইঞ্চি। ডাইনিং হয়ে আমরা যদি এদিকটাতে আসি তাহলে নয় ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চির একটি চমৎকার ড্রয়িং রুম পাচ্ছি। ড্রয়িং রুম থেকে আমরা সামনের দিকে অগ্রসর হলে এপাশে একটি বেডরুম পাচ্ছি, যেটার সাইজ ষোলো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। ভিউয়ার্স, বাড়ি নির্মাণে আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট। আমাদের কাছ থেকে ডিজাইন সেবা পেতে স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমরা দেখব এই ডিজাইনের ওপর ছয়তলা বাড়ি নির্মাণে ফাউন্ডেশন সহ একটি ফ্লোর কমপ্লিট করতে কীরকম খরচ পড়বে। ছয়তলা ফাউন্ডেশনে বাড়ি নির্মাণ করতে ফাউন্ডেশন কাজে প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা করে খরচ পড়বে। শুরুতে আমরা দৈর্ঘ্য ও প্রস্থ গুণ দিয়ে দিচ্ছি। আমরা চল্লিশকে তেতাল্লিশ দিয়ে গুণ দিলে ইকুয়াল করলে পাচ্ছি আমরা সতেরোশো বিশ স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিটে ফাউন্ডেশন কাজে বারোশো টাকা করে খরচ পড়ে। সেক্ষেত্রে সতেরোশো বিশকে আমরা বারোশো দিয়ে গুণ দিলে পাচ্ছি বিশ লাখ চৌষট্টি হাজার টাকা। এবার আমরা দেখব ফাউন্ডেশন সহ একটি ফ্লোর কমপ্লিট করতে কত খরচ পড়বে। প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা করে যদি খরচ পড়ে সেক্ষেত্রে সতেরোশো বিশকে আমরা দুই হাজার দিয়ে গুণ দিচ্ছি, ইকুয়াল করলে আমরা পাচ্ছি চৌত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা।
এই টাকা মূলত একটি ফ্লোর কমপ্লিট করতে ছয়তলা বাড়ি নির্মাণে ফাউন্ডেশন সহ খরচ পড়বে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের উপস্থাপনা। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ডিজাইন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।